ভাই, এরকম দুর্ভোগ আমার জীবনে আমি চোখে দেখি নাই। যে দুরবস্থা গেছে, যে বাচ্চা কাচ্চা নিয়ে যে ঈদ করবো, এরকম কোনো অবস্থা আমরা পাই নাই। মনে করেন ঈদ পড়তে যাবো, সেই সময় যদি ভাঙনটা ভেঙে যায়, তাহলে তো আরো কোনো মনে কোনো আনন্দ থাকে না। বাচ্চা কাচ্চা নিয়ে যে এটা ঘোরাফেরা করবো, যে ঈদটা কাটাবো, তেমন কোনো আমরা কাটাতে পারিনি। তার কারণ আমাদের এই যে ভাঙনটা ভেঙে গেছে, আমরা ঈদ শেষ করতে পারি নাই। তার ভিতরে আমরা এসে ভাঙনটা বান্ধিছি, বান্ধার পরেও আমরা রাখতে পারি নাই। রাখতে না পারলে মনে করেন জোয়ার যে সময় ঢুকছে, সেই সময় মনে করেন বাড়ি ঘরদোর সব ভাঙনে তোমার পানি উঠে এই গেছে। যাওয়ার পরে মনে করেন আর ছাগল গরু আছে, হাঁস গরু আছে, সবকিছু গুছাইয়ে আবার রাত্রে এসে এখানে খুব চেষ্টা করেছি বান্ধার জন্য, বাঁধে রাখতে পারিনি। এখন আবার আসছি সকালে, সকালে এসেও বা চেষ্টা করেছি, বাঁধতে পারিনি। ভাই, এই বছরের মতো ঈদ আমার বয়সে আমি করিনি, আর যেন আল্লাহ যেন কারণ না করে, এইটা আল্লাহর কাছে কামনা, যেন এইরকম ধরনের ঈদ যেন আর কোনো সময় না হয়।
কাল 30টা দিন রোজা থেকে যে ঈদ পড়বো, সেরকম ঈদ করতে পারিনি আমরা। এখান থেকে ভাঙন লেগেছে নদীতে, বসে গেছে। আমরা ঈদ পড়তে যাবো সেই সময় চলে আসি, আমরা সবাই মিলে, জনগণ মিলে সবাই বাঁধতেছি, আমরা বাঁধতে রাখতে পারিনি। এই ধরনের ভেঙেছে এখানে, বুঝলেন? আমাদের যে কষ্ট, এই ঈদ সময় আমরা ঈদ করতে 30টা দিন রোজা থেকে আমরা ঈদ ভালোভাবে করতে পারিনি। এবার কষ্ট আমাকে এলাকা সব ভেসে গেছে, ঘের ভেসে গরু ছাগল টাগল সব নদী তুলে গেছে।
এখন এই যে বউ বাচ্চা নিয়ে যে
বউ বাচ্চা নিয়ে এসে আমরা কোথায় যাবো? আমরা যাবার জায়গা নেই আমাদের।
এইটাই
পদ্মার পাড়ে আমরা এখন সব পদ্মার পাড়ে আছি। কষ্ট আমাদের। কালকে আমি খাটিছি এই জায়গায়, পুকুরের মতন খাটিছি, দেখতে গেলে এই এলাকার লোকজন এত খাটা খাটিছে, তা আমরা কেউ রাখতে পারিনি।